না, আমি যখন কালো পড়ছি you was not at home.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। সকাল বলতে এখন বাজে মানে বেশি না। তো সকালে আমি আজকে অনেক বেশি আর্লি উঠেছি। আমি উঠে মেথি পানি খেয়েছি, আরও 25 মিনিট এরকম হবে আগে। তো এখন চা খাচ্ছি, আর চা খাবো, তারপরে হচ্ছে গিয়ে আফিফ স্কুলে যাবে, তারপরে হচ্ছে গিয়ে চা খেয়ে আবার কিছুক্ষণ সময়, ও এই একটা কথা বলে নিই তার ফাঁকে, মেথি পানি খেয়েছি আধা ঘন্টা আগে, মানে 25 মিনিট আগে। এর আগে আমি 25 মিনিটের মতো এক্সারসাইজ করেছি। প্রতিদিন আমি ফ্রি হ্যান্ড এক্সারসাইজটা করি। তো এই গেল বেশ অনেকটা টাইম। এরপরে হচ্ছে নাস্তা খাওয়ার টাইম। প্রতিদিন আমি ডিম খাই, অনেকগুলো করেই ডিম খাই। ডিমে আমার কোনো সমস্যা হয় না, সেজন্যই খাই। অনেকের প্রেশার আছে, তারা আবার খেতে পারে না। তো যার যে সমস্যা আছে সেই সমস্যাকে কেন্দ্র করেই খাবার দাবার খাবেন। আমি যেহেতু আমার মতো করে খাচ্ছি, কিন্তু আমি আমার খাওয়াটা সবার সাথে শেয়ার করছি, এই আর কি। তো এখানে আমি একটা রুটিকে একটু ছেঁকে নিয়েছি, সাথে একটা ডিম নিয়েছি, আর এক মগ চা নিয়েছি, চা চিনি ছাড়া, শুধু দুধটা দিয়েছি, ওটা না দিলে খেতে পারি না। সাবধানে যাইও, হ্যাঁ? আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বেঁচে গেছে? ওকে, বাই আপু।
এখনো আসেনি, উপরে মনে হয়।
উপরে গেছে?
উপরে আছে, সাড়ে আসতেছে।
হয়তো কেউ উঠতেছে। ঠিক আছে, তুমি যাও তাহলে, ঠিক আছে, বাই।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। হোম ফিনিশ?
Good morning.
এখন নিচে আসছে না?
হ্যাঁ, চা বানাইতে হবে আপু, তো আমি তো জানি তুমি ঘুমাও। হুম,
এখনো লিফট আসেনি।
এখন আসো না, ব্যাপারকে ধরে রাখছে মনে হয়।
আসছে।
আসছে? ধরে রাখার কি আছে, অন্য মানুষ যায় না, ধরে রাখা ভালো না।
বাই। এরপরে ছেলে চলে গেছে, এরপরে আমি আর আসিফ আব্বু বের হয়েছি। আমরা যাব হচ্ছে দুদকে, মানে দুর্নীতি দমন কমিশন অফিসে, ওখানে যাচ্ছি। তো ওখানে যাচ্ছি এই কারণে আসিফের আব্বুর ফ্রেন্ড, একদম বাল্য ফ্রেন্ড, ডেপুটি ডিরেক্টর যে, ওনার কাছেই যাচ্ছি। উনি আমার বাসায় কয়েকবার এসেছে, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন। যাই হোক, যাচ্ছি, কাজ আছে আমাদের। আসলে <clears throat> বাংলাদেশে আসার পর দেখা গিয়েছে অনেক জায়গায় অনেক রকম ঝামেলার সম্মুখীন আমরা হয়েছি নিজেদের ভিতরেই। আর এই যে আমার সামনে যিনি যাচ্ছেন, ইনি হচ্ছেন আমাদের বিল্ডিংয়ে আমাদের উপরে থাকেন, উনি ম্যাজিস্ট্রেট, মহিলা ম্যাজিস্ট্রেট। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার এত ভালো লাগে যখন মহিলাদের বড় বড় পোস্টে দেখি। ওনার সাথে আমার খুব ভালো একটা খাতির আছে, আমার হাজব্যান্ডের সাথেও খাতির। তো উনি আমাদের উপরে থাকেন, ওনার ছোটো একটা বাচ্চাও আছে, খুব সুন্দর কিউট মাশাল্লাহ। তো যখন দেখি তখন মনে হয় আসলে যদি লেখাপড়াটা কমপ্লিট করতাম, তখন ওই যুগে যদি বিয়ে টিয়ে না দিত, তাহলে ইনশাল্লাহ ভালো একটা কোথাও থাকতে পারতাম হয়তো। যাই হোক, ওটা যার যার নসিব আল্লাহ ফিক্সড করে রেখে দেয়। এই হচ্ছে দুর্নীতি দমন কমিশন অফিস, আমার বাসার সামনেই। এই যে চলে এসেছি আমি আর আসিফ আব্বু। তো চলে এসে আমাদের কাজ কমপ্লিট হয়েছে। এরপরে আমাদের ভাইয়া নিজে তার গাড়ি দিয়ে পাঠাচ্ছে আর্মির একটা ইয়াতে, কি বলে, অফিসে। তো এখন তো সব জায়গায় আর্মি, আপনারা জানেন। তো এই যে এই গাড়িতে করে আমরা এখন যাব। ভাইয়া নিজে বলেছেন যে আমি গাড়ি দিয়ে দিচ্ছি, তোমরা গাড়িতে করে যাও। আসিফের আব্বুর সাথে তার খুব ভালো একটা রিলেশন, আলহামদুলিল্লাহ। তো এখন আমরা যাব হচ্ছে এলজিডি মনে হয় ওই জায়গাটার নাম, ওইখানে যাব, শিশু পার্কের কাছে ওখানে যাব। ওখানে কাজটা কমপ্লিট করে তারপরে দেন বাসায় আসবো। এসে তারপরে তো আবার আর খাওয়া দাওয়ার পর্ব হবে। জানি না দুপুরে কী করবো, তবে সম্ভবত ওই যে মোটা নুডলসটা ওইটাই দুই ভাইকে করে দেবো। আমি তো দুইটা ডিম সেদ্ধ করে খাবো, আসিফ আব্বু হয়তো নুডলসই খাবে, কারণ আজকে আর রান্না করার টাইমও পাবো না। তো দেখতে দেখতে আমরা কিন্তু যাচ্ছি একদম বেলজের সামনের থেকে। এটা হচ্ছে বেলজের সামনে থেকে যাওয়ার সময় এখানে কিন্তু ডিআইজি ভবন আছে দুইটা, একটা অতিরিক্ত ডিআইজি ভবন আর একটা ডিআইজি ভবন এই সাইডে। তো ওখানে সামনের থেকেই যাচ্ছি। আর এই এলাকাটা আমার খুব বেশি ভালো লাগে, চারোদিকে সুন্দর সুন্দর গাছ এবং ডেকোরেশন করে সাজানো। তো আমার কাছে এই এলাকাটা খুব ভালো লাগে। কাজ টাজ কমপ্লিট করে আলহামদুলিল্লাহ, যেহেতু ভাইয়ার সাপোর্ট ছিল, আর তাছাড়া <clears throat> আমাদের কাগজপত্র ঠিক মতো ছিল, যার জন্য আমাদের কাজের তেমন কোনো বিঘ্ন ঘটে নাই বা ক্ষতি হয়নি। যাই হোক, এরপরে আমরা চলে এসেছি বাসায়। আর এগুলো নিয়ে ডিটেলস একদিন আমি একটা ভিডিও আসলেই করব, আমার করতে হবে, সেটা আমি পরবর্তীতে করব, সেটা তখন দেখাবো। আর আমি অনেক কাপড় বের করেছি আমার আলমারির থেকে, এগুলো আমি সব বস্তা ভরে দিয়ে দেবো বাসায়। ওই যে একটা মহিলা আছে, গরিব মহিলা, ওনাকে নাকি দিবে আম্মা বললো। <clears throat> তো <clears throat> sorry, দরজা টরজা আমি খুলি নাই সকালে ঘুম থেকে ওঠার পর, এখন সব খুলে দেবো, কারণ দিনের বেলা দরজা জানালা খোলা থাকলে ঘরের ভিতরে যে খাবারের একটা গ্যাস থাকে ওটা দূর হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো নামাজ পড়ে ওঠার পরেই দেখা গেল যে আসিফের আব্বু ছাদে যাবে কয়েকটা পিকচার তুলতে, কারণ আমাদের যে বাড়িওয়ালা ভাইয়া সে ঢাকা গিয়েছে, তার ওয়াইফও ঢাকা গিয়েছে, কিছু কাজ আছে তাদের ঢাকায়। তো যেহেতু ছেলের বিয়ে আর এক মাস বাকি আছে, অনেক কাজ টাজ তাদের। তো আসিফের আব্বুকে বললো যে সারিয়া ভাই কিছু পিকচার উপরে তুলে একটু আমাকে এক্ষুনি পাঠিয়ে দেন। তো আমি জানি আসিফের আব্বু তো ছবি তুলতে গেলে উল্টাপাল্টা তুলবে, দেখা যাবে যে জায়গা তুলতে বলবে সে জায়গা ক্যামেরা না ধরে আরেকদিকে ধরছে। তো আমি বললাম কি আমিও ছাদটা একটু দেখে আসি, তোমার সাথে যাই। তো আফিফ বলে আমিও যাবো আম্মু, ছাদ দেখে আসবো। তো এই যে সবাই যাচ্ছি, যে ছাদটাকে একটু ছবি তুলে ভিডিও করে তাকে আবার পাঠিয়ে দিতে হবে হোয়াটসঅ্যাপে, এই আর কি। তা ভাইয়ের ছেলের তো বিয়ে হবে কিছুদিন পরে, তো এই জন্য সবাই একটু তারা বিজি। আর কোনো বিয়ের খবর পেলে যদি আমাদের মানে নিজেদের ভিতরে হয়, কাছের মানুষের ভিতরে, খুব ভালো লাগে।
আল্লাহ তো ওই যে ফ্যাক্টরি।
আল্লাহ ওনার উপরে ছাদে সব নষ্ট হয়ে গেছে, ওই যে ছাদে লাগাইছিল না, কেউ থাকে না ওখানে।
আর ওই লোকটা মনে হয় নাই। না, ওই লোকটা মারা গেছে।
এই ছাদেই বিয়ের অনুষ্ঠান হবে গায়ের মধ্যে
ওই লোকটা দোকানগুলো
হচ্ছে। আগে একটাই করে নিই, তারপর ওইটা দিতেছি আমি, এটা অ্যাড করে। এই যে আমাদের বরিশাল শহরটাকে একটু। আচ্ছা পরে। তো এরপরে আমি একটু ভিডিও টিডিও করলাম, এইসব জায়গার ছবি টবি তুললাম তো পাঠিয়ে দেওয়ার জন্য, হোয়াটসঅ্যাপে এগুলো পাঠিয়ে দেওয়া হবে। আর ছাদ যেহেতু কমপ্লিট, ছাদেই অনুষ্ঠান হবে, গায়ে হলুদ, তারপরে বলে বিয়ের সব কিছু অনুষ্ঠান সুন্দর করে হবে ইনশাল্লাহ। বিয়ে এখানে হবে কিনা আমি শিওর জানি না, গায়ে হলুদটা এখানে হবে, বিয়েটাও মনে হয় এখানে ছাদেই হবে। ছাদটা অনেক বড়, সুন্দর করে ডেকোরেশন করলে ইয়া টিয়া লাগালে অনেক ভালো লাগবে দেখতে, দুই সাইড, এবং রুম আছে, মানুষ বসতে পারবে রুমের ভিতরে, দুই দিকেই রুম আছে। তো যাই হোক, এই ছাদের উপরে আবার ছাদও আছে। জুতাটা রাখার পর কত স্যান্ডেল, একটা বাসার সামনে আছে।
কোনটা জানি খালি, এইটা মনে হয় খালি নয়তো না।
না, দোনোটাই আছে, দোনোটাই মানুষ ভরা, এটা নিচে
হ্যাঁ, নিচতলায়, নিচতলায় এখানে, সাততলায় এখানে।
আমার তাহলে দুইটা খালি করলো না।
না না। এখন তোমাদেরকে দেখাবো আমি দুপুরবেলা কি খাচ্ছি। যেহেতু আমি দুইটা অফিসের কাজ সেরে এসেছি আসিফ আব্বুর সাথে, সেজন্য রান্নাবান্না তো করতে পারিনি। ওদের তো এসেই নুডলস করে <clears throat> অনেক ভেজিটেবল দিয়ে ওদের নুডলস করে দিয়েছি। ওরা দুই ভাই মজা করে খেয়েছে, আর আশফাক তো ঢাকাতে। আর আমি কি নিয়েছি দেখো, দুইটা টোস্ট নিয়েছি, একটা ডিম পোস্ট নিয়েছি, এক কাপ চা নিয়েছি। তবে চায়ের ভিতরে ওই যে গুড়টা দিয়েছি, খেজুরের গুড়টা।
তো এটা খাবো। আর আসিফের আব্বু খাচ্ছে খিচুড়ি, তার জন্য একটুখানি খিচুড়ি করেছি, চচ্চড়ি ডাল করে। আর সেই চচ্চড়ি ডালও আমার জন্য একটু রেখেছি, যেহেতু পেটটা ভরে তো একটু খেতেও হবে, তাই না? তো ওই জন্য। আর যেহেতু আমি চাচ্ছি বডিতে বেশি প্রোটিনটা নিতে, আমাদের প্রোটিনটা বেশি নেওয়া দরকার বডিতে, কারণ প্রোটিন যত বেশি নেব তত ভালো, বেশি বলতে যতটুকু দরকার ততটুকু। তো আসিফ আব্বু খুব মজা করে খিচুড়ি খাচ্ছিল, বাচ্চারা তো খেয়ে ফেলেছে অলরেডি। আর দেখো সকালে একটা ডিম পোস্ট খেয়েছি, এখন একটা ডিম নিয়েছি, জানি রাতেও আমার একটা খাওয়া হবে। 3টা 4টা ডিম আমি রেগুলার খাচ্ছি। আর যাদের প্রেশারের সমস্যা তারা অবশ্যই সেইভাবে বিবেচনা করে খাবে। আর আমাকে একজনে বলেছেন, আপু আপনি দ্রুত শুকিয়েছেন, আপনি সুগার টেস্ট করেন। আসলে আপনারা যারা ভিডিও দেখেন আপনারা কি আমার কথা বুঝতে পারেন কিনা আমি জানি না, নাকি টেনে টেনে দেখেন, আমি আসলে কিচ্ছু বুঝি না। কারণ আমি কিন্তু ভিডিওতে বলছি যে আমি ডায়েট করছি, আমি খাবার কন্ট্রোল করছি, সেই জন্য আমি কমছি। তার ভিতরে ডায়াবেটিস মাপার কথা যে বললেন, বোঝা যাচ্ছিল কথায় যে আপনার মনে হয় ডায়াবেটিস হয়েছে সেই জন্য আপনি শুকিয়েছেন, তার মানে সে ভিডিওটা দেখেনি। যাই হোক বা দেখে থাকুক, হয়তো আমার কথাও বোঝেনি। তাকে বা সবাইকে উদ্দেশ্য করে বলবো, আমি 10 বছর যাবৎ চিনি খাচ্ছি না, কারণ আমি জানি চিনি হচ্ছে হার্ম, চিনি হচ্ছে বিষ, সেই জন্য আমি হানিকারক মানে ক্ষতিকর, সেজন্য আমি চিনি খাই না, ঠিক আছে। সেই জন্য অনেকে মনে করেন ডায়াবেটিসের কথাটা। আবার এখন শুকাচ্ছি, যারা ভিডিও ঠিকমতো দেখেন তারা কিন্তু বুঝতে পারেন যে এটা ডায়েটের একটা ফল পাচ্ছি বিশেষ করে। আর পান্তা ভাত ইদানিং খাচ্ছি না, সেটার কারণ বলছি। পান্তা ভাত খাচ্ছি না, আমার কেন জানি ইদানিং ভাতই খেতে ভালো লাগে না, সেই জন্য খাচ্ছি না। কারণ শীত পড়লে ভাত খাওয়ার এনার্জিটা আমার কমে যায়। তারপরও খাই, খাই না যে সেটা না, খাই। আজকে তো সময় পেলাম না রান্না করতে। যাই হোক, এই হচ্ছে। আর এই যে এখন চচ্চড়ি ডালটা খাবো। ডালে প্রচুর পরিমাণের প্রোটিন, আর আমাদের বডিতে প্রোটিনের খুব দরকার। কোলেজান মাত্রা কমে যায় এইটা, মানে প্রতি বছরই কোলেজান কমতে থাকে। তো যদি আমরা একটু প্রোটিনটা বেশি নিই, প্রোটিন দিয়েই কোলেজানটা বাড়ে। সেই জন্য আমি বলবো যে প্রোটিন আমাদের প্রত্যেকটা নরনারীর খাওয়া উচিত। হ্যাঁ, তো এই জন্য মাছ, মাংস, ডাল, ডিম এগুলোতেই সব থেকে বেশি, বাদাম এগুলোতে বেশি প্রোটিন। যাই হোক, এই জন্য প্রোটিন নিচ্ছি, সব কিছুই নিচ্ছি আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়ার পরে যখন এখানে এসে একটু বসলাম, এত সুন্দর বাতাস, এখনও হয় উত্তর দিক থেকে বাতাস, এর আগে সবসময় দক্ষিণ দিক থেকে বাতাস হতো। মাগরিবের নামাজের পর বসেছিলাম একটু কতক্ষণ, ভাল লাগছিল না মনটা, কেন জানি মনটা আনচান আনচান করছে, কেন জানি খারাপ লাগছে। আমাদের একটু কাজও আছে, চিন্তা করলাম চা খাই, চা খেয়ে কাজে নেমে পড়ি। আমি আমার হাজব্যান্ড দুইজনেই কিছুদিন যাবৎ অনেক বিজি। কেন বিজি, কিসের কারণে, ইনশাল্লাহ কোনো এক সময় আমি অবশ্যই বলবো। যেহেতু ভিডিও আমি করি, আমার রিয়েল লাইফটাই আমি তোমাদের সাথে তুলে ধরি, সেখানে কোনো ছলনা, কোনো ভনিতা, কোনো কিচ্ছু থাকে না আমার। আমার লাইফ যেরকম আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। মিথ্যা বলা, মিথ্যা থেকে মানে দিন শুরু করা, এটা আমার ভালো লাগে না কখনো। ছোট সময় থেকে বাবা শিখিয়েছে কখনো মিথ্যা কথা বলবা না, সদা সত্য কথা বলিবে। সেই জিনিসটা মাথায় আজ পর্যন্ত রেখেছি। যত অন্যায় করি না কেন সত্য বলে দিই, আর সত্য বলার পর যে শান্তিটা পাই সেটা কিন্তু 10টা মিথ্যা বললেও পাওয়া যায় না। যেটাই করি না কেন, যেটাই হোক না কেন, যেটাই আমার আছে না কেন, আমি চিন্তা করি সত্য বলা ভালো। আমি মিথ্যা বলে আমি তো তার থেকে বিনিময়ে কিছু পাবো না গুনাহ ছাড়া, সেই জন্য। যাই হোক, হাজব্যান্ড আর আমি দুজন এখন চা খাবো। চা নাও না?
ও মুক্তা, thank you. চা বানাইছো? Thank you, thank you very much. Mobile থাক, চা নিয়ে বসি। তোমার কাছাকাছি বসবো না এখানে বসবো?
না না, ওই পেশে বসো, আমার কাছে বসার কোনো দরকার নেই।
কেন?
নো,
এখনো কি রাগ কমে নাই তোমার আমার উপর?
না,
আস্তাগফিরুল্লাহ,
তোমারে তো সবাই খুব ভালো জানে, ভালোবাসে, ভালো পায়। ভাইয়া খুব ভালো।
সত্যি আলহামদুলিল্লাহ।
মানুষের কাছে তো তুমি ভালো, আমার কাছে কেমন ওই রয়েছে কথা।
ও
আজকে দি কালা, কি ব্যাপার? তুমি কালা পড়ছো কেন?
তোমার সাথে ম্যাচিং করছি
না না, আমি তোমার সাথে জীবনও ম্যাচিং করি নাই।
আজকে। কেন কি হয়ে গেছে না, এটা হয়ে গেছে।
তুমি মনে হয়
আমি
হয়ে গেছে। আশ্চর্য তো, আমি তো কালো পড়ছি আজকে সব।
ঘটনা কি,
I don't know. আমি তো দুপুরে পড়ছি, তুমি তো বিকালে পড়ছো। কি মানে কি?
ম্যাচিং হয়ে গেছে
আমার তো স্যান্ডেলটাও ম্যাচিং।
কালো। হ্যাঁ হ্যাঁ,
আসলে না, কালো জিনিস আমি ছোটবেলা থেকে কালো, পিঙ্ক কালার, এই দুইটা কালারের প্রতি আমার খুব আসক্তি।
কেন আমাদের গাড়ির রঙও ছিল কালো, তোমার মনে আছে?
ফরচুনারটা তো কালো ছিল।
হ্যাঁ, তুমি পছন্দ করেছো কালো রং, ব্ল্যাক
কালো কালার আমিই বলছিলাম।
তুমি পছন্দ হয় কালো নাহলে সাদা।
দুইটা রঙে বলছি যে কোনো একটা কিনবা।
হুম,
সাদা, ওই সাদা না, পার্লের যে সাদাটা না, ওই মুক্তার সাদা, মুক্তার সাদাটা বলছি সবসময় যে মুক্তার সাদা কিনবা অথবা কালো কিনবা।
হ্যাঁ পাড়ি সাদা। হ্যাঁ হ্যাঁ, হুম,
খালি চা খাওয়াই মজা ভালো। আজকে তো চায়ের ভিতরে ইয়া দিছি, আজকে চায়ে ইয়া দিছি,
হ্যাঁ আজ তো কি
বীর গুড় যে ঝোলা গুড়, যেটা যে খেজুরের যে ঝোলা গুড়, সেটা দিছি।
মজা, অন্যরকম মজা।
तू ही जा तू ही और कुछ ना चाहूँ मैं इतना तो चाहूँ, तुझ में रब दिखता है। আসলে এই গানটা গাওয়া উচিত না, এই গানটার মিনিং তো ভালো না।
তোমার মধ্যে আল্লাহ দেয়া আছে, একটা কথা আছে।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মাফ করে দাও।
আমি তো কিছু গান গাই না, ওই যে খুদা জানে একটা গান আছে না রণবীরের, ওইটা আমি গাই না। এই যাবা না?
হ্যাঁ
চলো।
চলো।
বাইরে ঠান্ডা কেমন?
তো আমি তো কইতে হইনি, বাইরে নামি নেই তো এটা হবে না তো আমার, তুমি জ্যাকেটটা নিয়ে নাও তো।
জ্যাকেট আমি তো শলের মতো একটা নিচে, এটা পেঁচাবো, নিচে নাই না পেঁচাবো।
হুম।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, এতেই হবে। সোয়েটার না, তুমি সোয়েটার নাও, আমি সোয়েটার নেবো না।
আমি তো এদিকে গেছি।
ঠিক আছে। কিছু আসবে না?
হুম, আসলে তো
আসো, আসলে সব অফ করে দাও, আমি এগুলো সরাই ফেলাই, কতগুলো জিনিসপত্র। ঠিক আছে, বুঝছো? এখন যাচ্ছি অবশ্য আর একটা জায়গায়। আসলে আপন মানুষরা যখন ক্ষতি করে তখন না ক্ষতির মাত্রা অনেক বেড়ে যায়, তখন দৌড়াদৌড়ি করতে হয়। আসিফের আব্বুকে আমি একবার বলেছিলাম জীবনে, বলি যে এত বিশ্বস্ততা তুমি দেখাচ্ছ, তোমার জীবনে যে কি হবে আল্লাহ মাবুদ জানে। ঠিকই সেটা আজকে একদম ফলে গেল যে আমার মানে যাদের বিশ্বাস করেছে তারা বিশ্বাসের খাতায় যে আগুন দিয়েছে সেটা আসিফের আব্বু হাড়ে হাড়ে টের পেয়েছে। আমি বলি যাদের জন্য এত করছো এত করছো, তারা তোমাকে একদিন যে একটা বিশাল বিপদে ফেলবে তুমি ইনশাল্লাহ দেখতে পাবে তখন। সেটাই হয়েছে, আমাকে জানিয়ে করেছে, আমাকে না জানিয়ে করেছে, অনেক ধরনের মানে মিটিং বৈঠক সব কিছুই করেছে, যেটার ফল কোনোদিনই ভালো হয় না। অথচ দেখো সবাই তুমি যাদের জন্য এত করেছো তারা কিছু ই করলো না, আমার কাছে লুকিয়েছে অনেক কিছু। দেখো আজকে আমিই তোমাকে হেল্প করছি, কেউ করছে না কিন্তু একমাত্র আমি করছি। সেই অফিসগুলোতে দৌড়াদৌড়ি করা, সবার সাথে কথা বলা, সব কিছু করা, সবই কিন্তু আমি করছি। তো সেটাই আসিফের আব্বুকে বললাম যে শেষ পর্যন্ত বউই কাজে আসে, কেউ কাজে আসে না। তো যাই হোক, বাবা মা আসে অবশ্যই, কারণ বাবা মা যদি জীবিত থাকে, তাই না? তো যাই হোক, আমি এখানে দেখলাম চানাচুর মাখাচ্ছে, এখানে আমরা একটা কাজে এসেছি। তো চানাচুর দেখে আসিফ আব্বু বলে খাবে? আমি বলছি আসলে খুব খেতে ইচ্ছে করছে। তাহলে ঠিক আছে, একদিন খেলে তোমার কিচ্ছু হবে না, খাও। তো আমি বললাম দাও মাখিয়ে, লোকটাকে বললাম একটা সুন্দর করে মাখিয়ে দাও তো। তারপর দিল, আর কারণ চানাচুরগুলো ছিল একদম আগুনের উপরে, তো মজা করে খাবো চানাচুরটা। এরপর আমাদের স্যারের বাসায় যাব। কোথায় যাই, কোথায় যাই? তাকাইছে কোন দিকে? মাম্মার দিকে তাকাইছে। মাম্মা কই? ওই যে মাম্মা।
মাম্মা কোথায়?
এই যে এই বাসাটা
আসো আসো, আমরা খাবো, আসো আসো এদিকে আসো, আমরা এখন খাবার খাবো।
আমরা দেখলাম, আমরা তো যাই গেলাম।
তো আমরা এসেছি আসিফের আব্বুর স্যারের বাসায়। ছোটো সময় থেকে এই স্যার তাদেরকে লেখাপড়া করাইছে। স্যারের একটা বাড়ি আছে এই পাশে, আমার শ্বশুরবাড়ির অপোজিটই স্যারের একটা বাড়ি আছে, চারতলা পাঁচতলা মনে হয়। যাই হোক, স্যারের বাসায় কাজ ছিল, এখানে এসেছি। তো স্যারের ছেলে বউ এই এটাকে সিন্নি বলে, এটা রস দিয়ে রান্না করে। সিন্নি দিল, তা আমি বললাম অল্প একটু দাও আমাকে, যেহেতু আমি খাই না, এখন কেউ কিছু দিলে একদম নাও করা যায় না। তো আমি বললাম আমাকে অল্প একটু দাও, আমি খাই মুড়ি দিয়ে, তো দেখা যাবে এটা খেলে রাতে আমি আর কিছু খাবো না, সেই জন্যই বললাম যে অল্প করে দাও। আর রস তো রসে ক্ষতি নেই, এটা ভিতরে চিনি দেয় না, কিন্তু রস দিয়ে করা, নারকেল রস, তারপরে হচ্ছে আতপ চাল, এগুলো দিয়ে এটা করে। এটাকে সিন্নি বলে গ্রামের ভাষায়। তো বাবুটাকে আদর করছি, সে সারাক্ষণ হাসে, মাশাআল্লাহ। দোয়া করবেন ওর জন্য সবাই, ভালো মানুষ যেন হতে পারে, সবার আদরের যেন হতে পারে, জীবনে যেন কোনো দুঃখ কষ্ট না পায়। তো এই আর কি। আর সে খুব হাসে, সবার কোলে যায়। আমাকে দুই দিন চিনে ফেলছে, এখন দেখা যায় আমার কোলে আসে ফালাকের মতো। তো ঠিক আছে, বিদায় নিচ্ছি, ভালো থাকেন, মা সালামা।